এই পাশে একটা আছে। সালাম আলাইকুম, ভালো ভাই না? কতদূর কি করলো? দেখেন বেচা কেনা হচ্ছে, বেচা কেনার মধ্যে আর কি। কত করলো? আপনি কত ভাঙছেন? আপনি কত ভাঙছেন? বাজে গেছে 1000 এতে। দেখেন এটা 20,000 টাকা ভাঙ করছে, 21,000 টাকা ভাঙা দিছে। চাচ্ছিলেন কত? 30,000, মানে 21 হলে দিয়ে দিবেন। ভালোই আছে, খারাপ লয় মোটামুটি। দেখেন কালো লালের মধ্যে বেশ সুন্দর খাসি, বড় খাসি আছে। 21,000 টাকা ভাঙা দিছে, 21,000 হলে দিয়ে দিবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। আর ওটা কত হলো ভাই? কিনলেন নাকি? ওটা কিনছেন? বেচবেন? এটা কত বেচবেন ভাই? এটা তো তাতে নেই, এটা তো তাতে নেই, এটা তো আরো উপর দিকে যাবি আগে। না আমাদের ভাই দুই চারটা আছে তো সেজন্য করছে। এটা কত ভাই বেচা কেনা ভাই? 14-15-র মধ্যে হবে? হবে ইনশাল্লাহ হবে, দুই চার টাকা কম বেশি তো হয় লাগবে। বলছে আরো একটু উপরে ওঠা লাগবে, 15টা পার হলে ভালো হয়। বুঝছি, দেখেন 15টা পার হলে ভালো হয়। এরপরও আসলে 2-4 টাকা কম বেশি তো হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। 18,000 টাকা চা তো 14-15-র মধ্যে বিক্রি আছে। আর এটা তো ভাই ভাঙিয়ে দিছে। কত ভাঙলো ভাই এটা? 21,000 ভাঙাচ্ছে, সমস্যা নাই। আচ্ছা, যে এই পাশে এক জোড়া আছে বিটল, মাও সাও বুড়ানি। চাচা ভালো আছেন তো নাকি? এই বাচ্চা দুটো কি চাচা? যে খাসি বিটলের বাচ্চা না? মাও কোনটা এটার? এটাই মাও। এই যে মাও, এই যে দুটো ছাও। ছাও তো মায়ের সমানে। মাও ছাও কত চাচা?
35,000।
35,000 চাওয়া দাম। বেচা কেনা সাহস করে দাম দর করলে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
হ্যাঁ, হবে
দেখেন ওই যে ওটা চলে মাও, এই দুটো চলে ছাও। 35,000 টাকা চাওয়া দাম, বেচা কেনা নিচেই আছে, নিলে কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। আর যে এই পাশে আছে এটা বেন কি দেখি কথা করছে, একটু কথাটা কোক। চাচা এটা কি চাচা? এই যে দুটাই খাসি। দাঁতছে চাচা? দাঁতিছে? দাঁতে নিলে তো কোরবানি আস্তে আস্তে দাঁতবি না, কোরবানি আস্তে আস্তে দাঁতবে। দুটা খাসি কত চাচা? এটা ছোট এটা বড়? দেশি খাসি তো বিগারি আলাদা না। দুটা 25,000 টাকা চাওয়া দাম। দেখেন এই যে এটা একটা, ওটা একটা, 25,000 তো চাওয়া দাম, এটাও তো দাম দরের সুযোগ আছে, বেচা কেনা হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, কম বেশি হবেই। এই এটা কি, এটা কত দিয়ে কিনলো? যাই হোক, শেষটা নিয়ে চলে যাচ্ছে। দেখি আমরা একটু আরেকটু সামনে যাই। এই আসতে দেখি একটু সামনে যাই, দেখি কি কি আছে একটু দেখাই। আচ্ছা আচ্ছা, এই বুড়ো আছে, এলে এলে দুটো জোড়া ভাই, এক মায়েরই 16 একদম।
একদম।
কম হবে, এখন সাহস করে সেটা কোয়া লাগবে আগে। হ্যাঁ দেখেন এটা মোটামুটি 16,000 টাকা চালা 8 করে, এটা তো বড় হবে, আরও বড় হবে, তাহলে তো কিছুই হয়নি এখনো, আর একটু বড় হবে। দেখেন যদি কেউ আসে প্রতি বৃহস্পতিবার লয়, বৃহস্পতিবারই তো পাবেন হাট, বৃহস্পতিবারে হাট আছে ইনশাল্লাহ, সমস্যা না, আসলে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটাই মোটামুটি। আরও খাসি টাসি আছে, এত তো আর দেখা যাবে না, যদি কারো পছন্দ হয় আসে দেখে শুনে লারা সারা নেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তা মোটামুটি এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় জানাই। অবশ্যই যারা খাসি ভিডিও করবে চায় আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, খামারে যা ভিডিও করে দেওয়া যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো আজকের মতো বিদায় জানাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।